প্রায় দু ঘন্টা হয়ে গিয়েছে করুণাময়ী মোড়ে দফায় দফায় বিক্ষোভকারীরা তারা কিন্তু কখনো অবস্থানে বসে পড়েছেন, কখনো বা পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি, ধস্তাধস্তি, বাগবিতণ্ডা, আবার কখনো বা ব্যারিকেড ভেঙে তারা প্রাথমিক শিক্ষা পর্ষদের কার্যালয়ে ঢুকতে চেয়েছিলেন। এবং এই মুহূর্তে অর্থাৎ যখন পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল পুলিশ, তখন কিন্তু বেশ কয়েকজন বিক্ষোভকারী তারা কিন্তু ফের করুণাময়ীর দিকে আসতে শুরু করেছিলেন এবং সরাসরি তাদের সঙ্গে কথা বলবো।
স্বাভাবিকভাবে আমরা আমরা স্বাভাবিকভাবে আমাদের দাবিটা জানাতে এসেছি, কিন্তু আমাদেরকে তো কোনো কথা বলার সুযোগই দেওয়া হচ্ছে না। দ্বিতীয়বার করে এটা নিয়ে দ্বিতীয়বার তৃতীয়বার সবাইকে জোর করে
একেবারে পুলিশের বিরুদ্ধে অভিযোগ, একের পর এক অভিযোগ। তারা শান্তিপূর্ণ অবস্থান করছিলেন, বিক্ষোভ করছিলেন, তাদের উপরে চড়াও হয়েছে, তাদের সঙ্গে ধস্তাধস্তি করা হয়েছে এবং তাদেরকে ধরপাকড় করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই অভিযোগ। এবং তারা যখন শেষ দফায় আসেন তাদেরকে হটানোর চেষ্টা করা হচ্ছে, এই অভিযোগ। ঠিক কি কি কারণে তারা আজকের কর্মসূচিতে অংশ নিয়েছিলেন, আমি যা তোমাকে যেমনটা বলছিলাম যে দুপুর একটা নাগাদ এখানে জমায়েত হয়, তুমি দেখতে পাচ্ছ পুলিশের ধরপাকড়ের ছবি। এবং সেই জমায়েতের শুরু থেকেই কিন্তু পুলিশ অতিরিক্ত সতর্ক ছিল যাতে জমায়েত কোনোভাবে না হয়, সেদিকে কিন্তু দৃষ্টি দেওয়া হয়েছিল। ঠিক যেমনটা বিক্ষোভকারীদের দাবি, তারা হচ্ছে দু হাজার বাইশে প্রাথমিকের TET উত্তীর্ণ, তারা এখনো পর্যন্ত নিয়োগ পাননি, তাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়নি, অবিলম্বে এই সমস্ত প্রক্রিয়া শুরু করতে হবে, এই দাবিতে তারা আজকে অবস্থানে বসেন এবং তারা প্রাথমিক শিক্ষা পর্ষদের কার্যালয়ের দিকে যেতে থাকেন এবং সেই সময় পুলিশের বাধার মুখে পড়ে তারা কিন্তু শেষ পর্যন্ত পিছু হটেন। এবং তুমি দেখতে পাচ্ছ শেষ দফায় যে ছবি তুমি দেখতে পাচ্ছ যে পুলিশের গাড়িতে
আমরা পড়াশোনা করেছি, অন্যায় করেছি।
চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে একের পর এক বিক্ষোভকারীদের। তা যারা এখানে অবস্থানে বসতে চেয়েছিলেন, তাদের দাবি জানাতে চেয়েছিলেন অবিলম্বে নিয়োগের জন্য,
আমরা আমরা নোটিফিকেশন দিলে বাড়ি চলে যাব। আমরা নোটিফিকেশন চাই, আমরা নোটিফিকেশন দিলে বাড়ি চলে যাব। আমরা বাড়ি যাব। আমরা আমরা স্কুলে যেতে চাই, আমরা থানায় যেতে চাই না, আমরা স্কুলে যেতে চাই।
শুধু কেবলমাত্র নোটিফিকেশনের দাবি, তারা বাড়ি যেতে চান নোটিফিকেশন পেলে, এমনটাই তারা দাবি করছেন।
আমরা আমাদের আমরা চলে যাব। আমরা আজকে পাঁচ বছর সাত বছর থেকে বঞ্চিত হয়ে আছি। দু হাজার সতেরোতে সতেরোতে লাস্ট নিয়োগ হয়েছিল, তারপর আর কোনো নিয়োগ নেই।
মুহূর্তে একেবারে বিকাশ ভবনের সামনে পুলিশের সঙ্গে দফায় দফায় খণ্ডযুদ্ধ এসএফআইয়ের কর্মী সমর্থকেরা, তারা বিকাশ ভবনে আসার সঙ্গে সঙ্গে তাদেরকে আটক করা হচ্ছে, তাদেরকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং সব মিলে পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে রীতিমতো উত্তেজিত। পুলিশ কাউকে রেয়াত করবে না, এই ছবি কিন্তু স্পষ্ট।
একজন বা দুজন যারাই এখানে আসছে তাদেরকে কিন্তু পুলিশ আটক করছে, তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
কোনো দাবি নেই আমাদের।
একদিকে এসএফআই এর দেখতেই পাচ্ছেন কর্মী সমর্থকদের ধরপাকড় চলছে, যেখানে বিকাশ ভবন অভিযান ছিল তাদের।
এখনো পর্যন্ত।
আর তার পাশাপাশি আপনাদের দেখবো দেখাবো দু হাজার বাইশের TET উত্তীর্ণরা তারা কিন্তু আবারও জড়ো হতে শুরু করেছেন। তাদের আজকের কর্মসূচি একেবারে শুরুতেই কিন্তু সেখানেও পুলিশ রীতিমতো ধরপাকড় চালিয়েছিল, ছত্রভঙ্গ করার চেষ্টা চালিয়েছে করুণাময়ীতে। আবারও নতুন করে তারা জমায়েত করতে শুরু করেছেন। সত্যজিৎ বৈদ্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, কোথাও একেবারে অন্য ছাত্রছাত্রী কবে তাদের রেজাল্ট বেরোবে সেই দাবিতে কর্মসূচি, আর এখানে দীর্ঘ আট বছর হয়ে গিয়েছে, কবে নিয়োগ হবে সেই প্রশ্ন তুলে টেটে উত্তীর্ণরা তারা পথে নেমেছেন। কি পরিস্থিতি এখন কি দেখছো?